মক্কায় ইহুদিরা এসে দল পাকালো চল মোহাম্মদ কে আজকে প্রশ্ন করে আটকায় দিব কি প্রশ্ন করবি ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে না ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হবো আল্লাহ রাসুল তো মহা খুশি তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলবো কোন তিনটা প্রশ্ন বলো মোহাম্মদ বলো তো রুহু কারে বলে আর সাহাবে কাহাব সম্পর্কে কি জানো তিন নম্বর প্রশ্ন মানহুয়া দুলকার নাইন জুলকার নাইন সম্পর্কে কি জানো বলো আল্লাহ রাসুল সাহেব ইসলাম বললেন গাদান উজিবুকুম আগামীকাল উত্তর দিব কারণ জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ কোরআন তো পরিচয় দিয়েই দিল তিনি মন গড়া কখনো কিছু বলেন আগামীকাল উত্তর দিব ওরা আগামীকাল উত্তরের জন্য হাজির কিন্তু কহি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গদান উজিবুকুম আগামী কাল দেব পরের দিন ইহুদিরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই মক্কার লোকেরা দেখো এই লোকটা এত দিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এত দিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবী ও লজ্জায় অসহায় উত্তর দিতে পারেন না তা দিন ওহি আসে নাই নবী উত্তর দিতে পারে না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই এরপর আল্লাহ কুরআনের আয়াত নাযিল করলেন ওয়া লা তাকুলান লিশাইইন ইন্নী fa'ilun zalika ghadan আল্লাহ নবী গো ভবিষ্যতের কোনো কাজের ব্যাপারে যদি কাউকে ওয়াদা দেন ওয়াদা দেওয়ার আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে

এবার নবী দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্তর লাগবে আসব রুহ হলো আল্লাহ রাদেশ আল্লাহ ঢুকে আর আল্লাহ রাদেশে বের হয় আসা বেকআর সাতজন ছেলে ছিল গুহার মধ্যে আল্লাহর ভয় ঢুকেছে তিনশো নয় বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে জুলকার এমন একজন বাদশাহ গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোনো কমতি ছিল না সুবাহ আল্লাহ